আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে দুনিয়ার সবথেকে সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, ডিম পাউরুটি রেসিপি বা ডিম পাউরুটির টোস্ট রেসিপি। মাত্র ৫ মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম মশলা ছাড়াই। খেতেও কিন্তু অনেক মজার হয়। তো চলুন দেখি রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হলে এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, কেননা এই ডিম পাউরুটিটা আমি আমার মেয়ের জন্য তৈরি করছি। তবে আপনারা চাইলে ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি ও চিনি ব্যবহার করতে পারেন। এগুলো ছাড়াই আমি আজকে তৈরি করে নিব। শুধুমাত্র এই হলুদ, লবণ, মরিচ দিয়েও কিন্তু ডিম পাউরুটিটা খেতে ভালো লাগে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হলে এর মধ্যে পাউরুটি দিয়ে দিব। দুই পাশেই ডিম ভরিয়ে নিব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল গরম দিয়েছি। তেল গরম হয়ে গেলে পাউরুটি দিয়ে দিব। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিব। ভাজতে খুব বেশি সময় লাগে না। হাতে ৫ মিনিট সময় থাকলেই আপনারা সকালের নাস্তার জন্য ঝটপট এই ডিম পাউরুটি বা Dim Toast তৈরি করে নিতে পারবেন। আমি ভেজে নিয়েছি, দেখেন কতটা লোভনীয় লাগছে। একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবসময় চেষ্টা করি সহজ সহজ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।